হ্যালো বন্ধুরা, সবাইকে ঈদের শুভেচ্ছা। তো নারী উদ্যোক্তা প্যাভিলিয়নের পরিকল্পনায় আমাদের আবারও নারী উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হলো এবার ঈদে। দুই দিন ব্যাপী এই মেলাটা, এটা মেলাটার হচ্ছে প্রথম দিন। তো আজকে আমরা এসেছি মেলাটা একটু দেখতে কি অবস্থা। প্রচুর গরম আবহাওয়া, গত কয়েকদিন টানা বৃষ্টি হলেও তবে আজকের দিনটা অর্থাৎ আজকে ঈদের দ্বিতীয় দিন খুবই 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 গরম। তো আমরা এসেছি এখানে ভিজিট করতে। নারী উদ্যোক্তা মেলা চলছে, এখানে হরেক রকমের স্টল দেখতে পাচ্ছি আমরা। তো এগুলা কিছু দেখতে আসলাম, মানুষজনের কাছ থেকে জানতে আসলাম যে যারা এখানে উদ্যোক্তারা যারা আছেন তারা কেমন সেল করছেন, কেমন তারা সাড়া পাচ্ছেন। আমাদের এই নারী উদ্যোক্তা মেলার যে উদ্যোগটা যারা নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কারণ এই উদ্যোগগুলো নেওয়ার কারণেই হয়তো ছোট ছোট উদ্যোক্তারাও একসময় অনেক বড় উদ্যোক্তায় পরিণত হবেন। এটা হচ্ছে একটা সিঁড়ির মতো, সিঁড়ি যেভাবে আমাদেরকে উপরে উঠতে সাহায্য করে সেভাবে উদ্যোক্তা মেলাগুলো আমাদেরকে বিজনেসগুলোকে প্রতিষ্ঠিত হতে সাহায্য করে। এর আগে যেমন 14ই ফেব্রুয়ারি, 21শে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখে 14ই এপ্রিল ভিন্ন ভিন্ন উদ্যোক্তা মেলা অনুষ্ঠিত হয়েছিল এই মুড়াপাড়া কলেজে। তো এবারও ঈদকে উপলক্ষ করে মেলা অনুষ্ঠিত হয়েছে। তো বিভিন্ন রকম স্টল দেখতে পাচ্ছি। এখানে অনেক গরম আবহাওয়া বোঝাই যাচ্ছে। আমাদের ভাইয়া উনি বাতাস করছেন, আপু বাতাস করছেন, খাবারগুলো হয়তো নষ্ট হয়ে যাবে, বেশিক্ষণ হয়তো থাকার কথা না। তো আমরা দেখে একে একে করে সবার সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম আপু। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপু। আপনাদের কি কি আইটেম আছে এখানে?
আপু এক প্লেট
এক প্লেট আমাকে দেন। আপনারা দেখতেই পাচ্ছেন কাস্টমারের অনেক ভিড় এখানে।
আপুর নাম কি? পেজের নাম কি?
আপুদের এখানে অথেন্টিক সব ফ্রেশ আইটেম। এখানে বাইরেও অনেক ফুচকা চটপটির দোকান আছে, কিন্তু সবাই এখানে এসে ভিড় করছে, কারণ সবচাইতে ফ্রেশ আপনারা এখানেই পাবেন।
মানে আমার প্লেটে নয়, আমার একটা দেন।
এমনি এমনি ফুচকা সমস্যা নাই, আপনার প্লেটে।
তো আমরা এখন চলে এসেছি কেক অ্যান্ড ক্যানভাস বাই ইলা। তো আমরা এখন চলে এসেছি কেক অ্যান্ড ক্যানভাস বাই ইলাতে। ওনারা মেইনলি কেক আইটেম সেল করতেছে। তো আপু, আপনাদের সেল কেমন হচ্ছে?
হচ্ছে আপু, মোটামুটি ভালো, কিন্তু গরমের কারণে মানে আমাদের সকাল থেকে খুব মানে একটু প্রবলেম ফেস করতে হচ্ছে কেক নিয়ে।
হ্যাঁ
আর আমরা নিজেরও একটু মানে কষ্টেই আছি সকাল থেকে, গরম, প্রচুর রোদ।
জি আপু, অনেক গরম, এই কারণে অনেক সবারই কষ্ট হচ্ছে। তো আপনাদের যেহেতু কেক আইটেম, তো গলে যাওয়ার সম্ভাবনা আছে।
আমাদের হ্যাঁ হ্যাঁ, গলে প্রায় অনেক মানে হয়ে গেছে অলরেডি, সকাল থেকে কেক মানে গলে গেছে প্রায়। ডিজাইনগুলা মানে অনেক যেভাবে নিয়ে আসছিলাম ওইরকম নাই এখন, এখন অনেকটা হয়ে গেছে।
আপুরা কি সকাল থেকে এসেছেন?
হ্যাঁ, আমরা সকাল 10টার দিকে এখানে আসছি, 10টা থেকে একটানা এখানেই আসছি।
আচ্ছা আপু, আপনাদের জন্য গুড লাক রইলো, আপনারা যাতে সব কেক সেল করে তারপরে যেতে পারেন। তো এরপর আমরা চলে এসেছি মেঘবালিকা ফ্যাশন হাউসে। এখানে মেইনলি বেবিদের পোশাক বিক্রি করা হচ্ছে। বিভিন্ন ধরনের হ্যান্ডক্রাফটেড পোশাক এখানে আছে। ভাইয়া, আপনাদের সেল কেমন হচ্ছে?
জি আপু,
সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ। আমরা সকালে আসছিলাম, প্রখর রৌদ্র ছিল, এখন আলহামদুলিল্লাহ রেসপন্স আছে, কাস্টমার আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিকেলের দিকে হলেই কাস্টমার বাড়ে। তো দোয়া করি আপনাদের জন্য ভালো সেল হয়। Thank you. এটা হচ্ছে আদর্শ ফ্যাশন হাউস। এখানে মেইনলি ফর্মিং এর ইয়াররিংস, জুয়েলারিজ সব আইটেম বিক্রি করা হয়। তো এখানে আরেকটা স্টল, এখানে fast food item, cakes item. এই স্টলের ইয়ে হচ্ছে কেক হাউস বাই আফরোজা। এখানে এদের ভালোই আইটেম আছে। তো আমরা এখন চলে এসেছি সিনথিস মিক্স ডিলাইটে। এখানে ফাস্ট ফুড আইটেম, কেকস অনেক কিছুই আছে। এখানে দেখা যাচ্ছে chicken wings, chicken ball, fry, roll and chowmein, পুডিংও আছে এখানে, চিকেন ললিপপ সবই আছে মোটামুটি। আপু, আপনার কেমন সেল হচ্ছে?
আপু আসার পর স্টল সাজাতে পারিনি, সাজানোর আগে শেষ হয়ে যাচ্ছে।
হ্যাঁ
খাবার নিতে আসছে, সাজাতে পারছি না, কাস্টমারের ভিড়ে।
হ্যাঁ আপু, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আপনি কখন এসেছেন আপু?
আমি আসছি আধা ঘন্টার উপরে হবে, এক ঘন্টা হয় নাই, কিন্তু আমার অলরেডি খাবার শেষ হয়ে গেছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ, মেলা আপনার ভালো যাক এটাই দোয়া করি আপু। Thank you.
আমার সাথে মিষ্টি লাগে।
অবশ্যই অবশ্যই।
আমাদের এখানে ঘর সাজানো বিভিন্ন হাতে তৈরি বিভিন্ন শোপিস পাওয়া যায়। এখন আছে, টেবিল খালি হলে সাজাবো।
আচ্ছা আপু, অবশ্যই সবাই আপুর পেজটা ফলো করে দিবেন। এটা হচ্ছে আমাদের স্টল শাইন ড্রপ। আমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক সবখানেই আমাদের পাওয়া যাবে। এখানে আমাদের মেইন আইটেম, এখানে চাইনিজ জুয়েলারিজ, টিকলি, ইয়াররিংস, বাচ্চাদের hair bands, authentic makeup item, সাথে এখানে আরো অনেক জুয়েলারিজ, পেন্ডেন্টস। সেল কেমন হচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
কখন এসেছেন আপনি?
জি,
কখন এসেছেন আপনি?
আমরা আসছি তো এই দুপুরে পর আসছি, সকালে ওরকম কাস্টমার ছিল না, কিন্তু এখন কাস্টমার অনেক বেশি।
আচ্ছা, আপনাদের সব আইটেম সেল হোক, এটাই অল the best. তারপর আমরা চলে আসলাম বেস্ট কেক অ্যান্ড বেক। এই শপটা রূপগঞ্জের মধ্যে খুবই প্রসিদ্ধ আর খুবই কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। তা প্রোডাক্ট বলতে কেক তারা বিক্রি করে। দেখতেই পাচ্ছেন টেবিল অলমোস্ট তাদের খালি হয়ে গিয়েছে। আপু, আপনাদের সেল কেমন হচ্ছে?
আলহামদুলিল্লাহ সেল অনেক ভালো।
কখন এসেছেন আপনারা?
আমরা এসেছি প্রায় 2 ঘন্টার মতো হবে, তার ভিতরে আমাদের কেকগুলো সব।
হ্যাঁ, দেখা যাচ্ছে আপনাদের টেবিল অলমোস্ট খালি। আচ্ছা, অল the best আপু, আপনাদের সব প্রোডাক্ট সেল হোক। Thank you.